প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন অভিজ্ঞতার কথা আমি আপনাদের সাথে শেয়ার করব। একটি বৃহৎ প্রতিবেশী দেশ তার পার্শ্ববর্তী আর একটি ছোট্ট দেশের সাথে কিভাবে এরকম বিমাতা সুলভ আচরণ করে, এটি এতদিন আমি বুঝতে পারতাম না। আমার কাছে মনে হতো যে প্রত্যেক দেশেরই তো জনগোষ্ঠী আছে, মানুষ আছে, নাগরিক আছে, সার্বভৌমত্ব আছে, মানচিত্র আছে, তারপরে সেনাবাহিনী আছে, সীমান্ত রক্ষাকারী বাহিনী আছে, ইত্যাদি ইত্যাদি সবকিছুই আছে। তো তারপরেও অন্য দেশের ভিতরে নাক গলায় কি করে, প্রভাব বিস্তার করে কি করে? আমার এই উপলব্ধিতে নতুন একটি মাত্রা যোগ করেছে এই সম্প্রতি ক্রিকেট বোর্ডের একটি ঘটনাকে কেন্দ্র করে। আপনারা জানেন, ক্রিকেট বোর্ডের একজন পরিচালক নাজমুল ইসলাম তার নাম। আমার কাছে এখন মনে হয় বাংলাদেশ বলে যদি আমি কিছু বুঝে থাকি, তাহলে কিছু কিছু ক্ষেত্রে আমি বাংলাদেশকে বুঝতে চেষ্টা করছি। আমি হাদিকে দিয়ে বাংলাদেশকে বুঝেছি। আমার কাছে মনে হতো উসমান হাদি মানে বাংলাদেশ। উসমান হাদিকে হত্যা করার পরে এখন মনে হচ্ছে যে বিসিবির ওই পরিচালক নাজমুল ইসলাম মানে বাংলাদেশ। এরকমই তো ব্যক্তি মানুষকে দেখে তার ভিতরে দেশপ্রেমের যে অগ্নিস্ফুলিঙ্গ, এটি দেখেই তো বাংলাদেশকে আন্দাজ করা যায়। তো এই নাজমুল ইসলাম একজন ক্রিকেটার তামিম ইকবালকে কেন্দ্র করে একটি মন্তব্য করেছিলেন। এই ঘটনাকে কেন্দ্র করে ক্রিকেটাররা নাজমুল ইসলামের উপরে চটে গেলেন। মজার ব্যাপার হচ্ছে, সবচেয়ে বেশি যিনি চটলেন ক্রিকেটের যে সংগঠন কোয়াব, এই কোয়াবের আবার সভাপতি হচ্ছে মিঠুন, এই ছেলেটা বেশি করে চটলেন। ঘটনার বিস্তারিত বিবরণে আমি যাচ্ছি না, আপনারা সবাই জানেন। আজ যেটি ঘটেছে, এই আজকে তারা খেলতে না গিয়ে বিপিএল বয়কট করে তারা হোটেলে গিয়ে সমস্ত খেলোয়াড়দেরকে জোর করে ধরে নিয়ে গিয়ে তারা একটা সাংবাদিক সম্মেলন করেছে। তারা নাজমুল ইসলামের পদত্যাগ দাবি করে। আমার কাছে মনে হয় বাংলাদেশের মানুষ এখনো ঘরের ভিতরে বসে আছে, রাস্তায় না নেমে এসে। আমার মনে হয় 1-2 দিনের ভিতরে এদেশের মানুষ রাস্তায় নেমে আসবে এই ক্রিকেটারগুলোর চেহারা উন্মোচন করার জন্য। কারণ নাজমুল ইসলামের নামটি যেখানে থাকছে পুরা বাংলাদেশ তার পক্ষে দাঁড়িয়ে যাচ্ছে। এবং এই যে যারা তামিম ইকবালকে বলার পরেও তামিমের যারা ভক্ত বাংলাদেশের, তারাও নাজমুল ইসলামের পক্ষ নিয়েছে। কারণ কি? এর অন্যতম কারণ হচ্ছে এখানে আমার দেশ জড়িত।
যেখানে দেশের স্বার্থ সবার উপরে থাকার কথা, সেখানে আমাদের দেশের এই খেলোয়াড়গুলো, এই অর্থলোলুপ ক্রিকেটারগুলো, তারা দেশের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে, দেশের মান ইজ্জতকে জলাঞ্জলি দিয়ে তারা ক্রিকেট বোর্ডকে বাধ্য করতে চাচ্ছে যে তুমি আমাদেরকে নিয়ে ভারতে খেলতে যাও। কারণ কি? কারণ ভারতে খেলতে গেলে তাদের কিছু টাকা আসবে, খেলতে না গেলে পরে তাদের টাকা আসবে না। তাহলে এদেরকে যে অর্থলোলুপ বলা হয়েছে, এটি কি বেশি বলা হয়েছে? মোটেই বেশি বলা হয় নাই। এখন এই কোয়াব কারা? এই কোয়াবের দায়িত্ব কারা? কারা পালন করছে এগুলো? এখানে প্রত্যেকটি এই যে মিঠুন যে ছেলেটি, এরা কারা? এরা সব রসুনের ওইটা একসাথে, সবগুলোর একসাথে। তো যে কথাটি বলছিলাম, তাহলে কি করে ওই দেশটি, প্রতিবেশী ওই দেশটি এই দেশকে নিয়ন্ত্রণ করছে? আমি একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দেই। মনে করেন আমি একজনের বাড়ির পাশ দিয়ে যাচ্ছি বা অন্য একজনের রাস্তা দিয়ে যাচ্ছি, পাশের বাড়ির একজন এসে আমাকে চর থাপ্পড় কিল ঘুষি দিয়ে রাস্তায় ফেলে দিল। আমার কিন্তু 8-10টা ভাই আছে, তারা দুই ভাই বা তিন ভাই, বা তারা সংখ্যায় আমার চেয়ে কম বা সমান সমান বা এক দুইজন বেশি। তাহলে এই সাহসটা তার ভিতরে আসলো কি করে? সে তো আমাকে যখন চর থাপ্পড় দিয়ে ফেলে দিল, এইটা ফেলানোর আগে তাকে দুইবার ভাবতে হয়েছে না? হ্যাঁ, সে ভেবেছে। সে ভেবেছে এরকম, সে জানে যে আমার যে 10টা ভাই, এই 10টা ভাইয়ের ভিতরে কয়জন মীরজাফর আছে, কয়জন তার কাছ থেকে চা খায়, কয়জন তার কাছে যে বিভিন্ন অবৈধ সুবিধা নেয়, এটা সে জানে। যার কারণে তার ভিতরে এটি সে গুনে গুনে পড়ে দেখেছে যে আমি যদি এইটারে এখানে ধরে পাড়াই, পাড়ালে পরেও ওই যে ওরা যে আমার নিমক খেয়েছে, ওরা যে মীরজাফর হয়েছে, ওরা আগাবে না। সে তখন সাহস পায়। আমাদের দেশের রন্ধ্রে রন্ধ্রে কোটটাই পড়া লোকগুলোকে কাঁটাতারের বেড়ার ওপারের ওই দেশটি তারা এইভাবে কিনে নিয়েছে। এইগুলোই তো মীরজাফর, তো কোটটাই পড়াগুলোই হয়। মাঠের ওই যে যারা ধান কাটে, খেতে খামারে কাজ করে, ওরা মীরজাফর হয় না। এই শিক্ষিতগুলো লেখাপড়া শিখে অর্থের কাছে এরা বিক্রি হয়ে যায়। অর্থ ছাড়া ঘুষ খায় কারা? দুর্নীতি করে কারা? কোনো রিক্সা চালক, কোনো ভ্যান চালক, কোনো গরিব, কেউ করে না, এই শিক্ষিতগুলোই করে। যাই হোক, সে তখন ওইভাবে থাবড়ায় ফেলে দেয়। তো আমাদের ওই প্রতিবেশী দেশটিও জানে যে আমাদের এখানে কারা কারা মীরজাফর। এই জন্য তারা বাংলাদেশের বিরুদ্ধে যে কোনো বিষয়ে, যে কোনো সময়, যে কোনো সিদ্ধান্ত নিতে দুইবারও ভাবে না। ওরা জানে।
মুস্তাফিজ ইস্যুতেও তারা জানতো যে যতই আমরা মুস্তাফিজের উপরে অন্যায় করি, মুস্তাফিজ নয় শুধু, আরো যদি ওরকম 10 জনকে লাথি মেরে বের করে দেই, ভারতে ডেকে নিয়ে এসে যদি ওদেরকে পেটের উপরে পাড়াই, তারপরেও আমরা বাংলাদেশে এমন একটা শ্রেণী, এমন কিছু মীরজাফর আমরা তৈরি করে ফেলেছি যারা আমাদের পক্ষেই কথা বলবে। এখন নাজমুল ইসলামের তারা পদত্যাগ চাচ্ছে, নাজমুল ইসলাম পদত্যাগ করবে। নাজমুল ইসলাম মানে বাংলাদেশ। তো যাই হোক, ওই কোয়াবের যে সভাপতি মিঠুন, তার নেতৃত্বে মেহেদি মিরাজ সেখানে বক্তব্য রেখেছে সাংবাদিক সম্মেলন করে। সেখানে তারা নাজমুল ইসলামের পদত্যাগ দাবি করেছে এবং মেহেদি মিরাজ বলেছে যে বাংলাদেশের জনগণের পয়সায় ক্রিকেট চলে না, ক্রিকেট চলে হচ্ছে স্পন্সর এবং আইসিসির টাকায়। তাহলে আমরা জানি কি যে এই যে বাংলাদেশের জনগণ, রিক্সা চালক, ভ্যান চালক, হ্যাঁ, মুসি, কামার, মুটে, এরা যে ট্যাক্স দেয়, এই ট্যাক্সের একটা অংশ সরকার তো তার রাষ্ট্রীয় খাতে ব্যয় করে, ক্রিকেটেও ব্যয় করে। অথচ সে জানালো, অস্বীকার করলো যে না, বাংলাদেশের জনগণের টাকায় ক্রিকেট চলে না, ক্রিকেট চলে এই এই টাকায়। এখন এই মেহেদি মিরাজকে দেখুন, মেহেদি মিরাজের পরিচয়। মেহেদি মিরাজ 2018 সালের নির্বাচনের আগে সে নৌকার পক্ষে ছাপাই গিয়েছে, 24 সালে নৌকার পক্ষে সে ভোট চেয়েছে। দেখুন, আমি প্রমাণ দিয়ে দিচ্ছি। আবার এই যে সাংবাদিক সম্মেলনটা করলো তারা, মুস্তাফিজকেও তারা ডেকে নিয়ে গেছে। যে মুস্তাফিজকে নিয়ে এত কিছু, সেই মুস্তাফিজকে তারা ডেকে নিয়ে গেছে। মুস্তাফিজের এই যে ছবিটা আমি দিয়ে দিলাম, ওর দাঁড়ায় থাকার ভাব দেখুন। ছবিটা যদি আপনারা একটু বিশ্লেষণ করেন, মুস্তাফিজের বডি ল্যাঙ্গুয়েজ, ওর মৌখিক অবয়ব, ওর অ্যাটিটিউড বলে দিচ্ছে সে ওখানে অস্বস্তিতে আছে, অর্থাৎ তাকে জোর করে নিয়ে যাওয়া হয়েছে।
বিসিবি পরিচালক এম নাজমুল ইসলামের বক্তব্যের পর বিপিএল বয়কট করেন ক্রিকেটাররা। সেই বিষয়ে আজ দুপুরে কোয়াবের সংবাদ সম্মেলনে উপস্থিত হয়েছিলেন মুস্তাফিজুর রহমান। তবে মিরাজ মুস্তাফিজকে ডেকে সংবাদ সম্মেলনে বসানোর চেষ্টা করলেও মিরাজের ডাকে সাড়া না দিয়ে পেছনে দাঁড়িয়েছিলেন মুস্তাফিজ।
লিটন দাসের ছবিটাও দেখুন, লিটন দাসও মনে হচ্ছে বিরক্তিতে ভরা তার চেহারা, সে ওখানে যেতে চায় নাই, জোর করে তাকে বাধ্য হয়েছে। যেমনটি ডিবি হারুন আমাদের 6 সমন্বয়ককে ডিবি অফিসে তুলে নিয়ে গিয়ে যখন তাদেরকে দিয়ে স্টেটমেন্ট দিয়ালেন যে আমরা আন্দোলন প্রত্যাহার করলাম, তখন তাদের ওই অ্যাটিটিউড, গেস্টার, পোস্টার, তাদের মুখাবয়ব, এগুলো দেখেই আমরা বুঝে ফেলেছিলাম যে এটা জোর করে করানো হয়েছে, সুতরাং আন্দোলন দমানো যাবে না। এই হলো অবস্থা, এই হলো অবস্থা। মনে হচ্ছে আমাদের ক্রিকেট জিম্বাবুয়ের ক্রিকেটের মতো হতে যাচ্ছে, কারণ জিম্বাবুয়েতেও কিন্তু একসময় জিম্বাবুয়ে খুব ভালো একটা দল ছিল, তো তাদের রাজনৈতিক টানাপোড়েনের কারণে জিম্বাবুয়ে ক্রিকেটটা ধ্বংস হয়ে যায়। পরে তারা আবার আস্তে আস্তে এখন ভালো করছে, ক্রমান্বয়ে ভালো করছে।
তো আমাদের এই ক্রিকেটারদের তো উচিত ছিল যে আমার দেশ যে সিদ্ধান্ত নিয়েছে আমরা দেশের স্বার্থে সেই সিদ্ধান্ত মাথা পেতে নিলাম, হোক আমার 2 টাকা ক্ষতি, হোক আমার 2000 টাকা ক্ষতি, 10,000 টাকা ক্ষতি, 1 লাখ টাকা ক্ষতি। কিন্তু না, এরা তো জুয়া খেলে অভ্যস্ত, এরা ক্রিকেট খেলতে গিয়ে তো জুয়া খেলে অভ্যস্ত। এরা এদেরকে ডেকে নিয়ে গিয়ে কার সাথে হয়তো কোনো নারী ধরিয়ে দিয়েছে, কার সুতো কোথায় গাঁথা, এগুলো তো বলা মুশকিল। কারণ এই বাংলাদেশ, এই বাঙালিগুলো টাকার জন্য এরা কি না করতে পারে, এদের বলে কোনো বিশ্বাস আছে? আমাদের আমলারা, সরকারি কর্মকর্তা কর্মচারীরা, এই বিভিন্ন বাহিনীর যারা প্রধানের দায়িত্ব পালন করে, এদেরকে টাকা এবং নারী দিলে এরা একেবারে গলে ওখানে মোমের মতো হয়ে যায়। এই হচ্ছে আমাদের জাতি, এরকম একটা জাতি আমরা পেয়েছি। সুতরাং এই বাংলাদেশ কিভাবে সামনে অগ্রসর হবে? যাই হোক, সর্বশেষ কথা, সব কথার পরের কথা, বিসিবির পরিচালক নাজমুল ইসলাম সম্পর্কে আসিফ নজরুল স্যারও একটা বিরূপ মন্তব্য করেছেন। আসিফ নজরুল স্যারকে বলতে চাই, আপনার দেশপ্রেমের ব্যাপারে প্রশ্ন থাকতে পারে, নাজমুল ইসলামের দেশপ্রেমের ব্যাপারে কোনো প্রশ্ন নাই। তিনি ইঙ্গিত দিয়েছেন তার বক্তব্যের ভিতরে যে কিভাবে একটা মানুষ ক্রিকেটারদের সম্পর্কে এরকম বলতে পারে, আমরা জানি না বোর্ড তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেবে। তার মানে তিনি কিন্তু ইঙ্গিত দিলেন যে তাকে সরিয়ে দাও। নাজমুল ইসলামের সরানো তো দূরের কথা, নাজমুল ইসলামকে যদি সরানোর, বোর্ড থেকে সরানোর কোথাও কেউ চিন্তা করে, আমার মনে হয় বাংলাদেশে নতুন করে আগুন জ্বলবে। আমরা এই ক্রিকেট চাই না যে ক্রিকেটাররা নিজের স্বার্থকে দেশের স্বার্থের উপরে প্রাধান্য দেয়, এই ধরনের ক্রিকেটার আমাদের দরকার নাই। ও ক্রিকেট আমরা খেলবো না, ওটা আমাদের দরকার নাই। আগে আমার দেশ, তারপরে সব। তোমার 11 জনের জন্য তো বাংলাদেশকে জলাঞ্জলি দিতে পারি না, বাংলাদেশের স্বার্থ জলাঞ্জলি দিতে পারি না, বাংলাদেশের মান ইজ্জত জলাঞ্জলি দিতে পারি না। এরকম হাজার হাজার জন তৈরি হবে, এই 11 জন আমার দরকার নাই। এরা কুলাঙ্গার, এরা দেশের শত্রু।